আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
আজকে আপনার চুলার পাড়ে চলে এসেছি। এই যে এখন তো রমজান মাস চলছে, আমাদেরকে কি ইফতার বানিয়ে দেখাবেন?
জি জি, আমি আজকে ভেড়ার মাংস রান্না করব। এর সাথে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী খাবার, মানে ভেড়ার মাংসের সাথে যেটা খায় শখ করে, খোলাজা পিঠা আর কি।
হ্যাঁ, খোলাচা পিঠা।
জি জি, ওইটা করব।
আচ্ছা, তো প্রথমে কি রান্না করবেন?
প্রথমে ভেড়ার মাংসটাই রান্না করব।
তাহলে চলুন রান্না শুরু করা যাক।
জি আলহামদুলিল্লাহ।
জি চলুন। ভাবি, প্রথমে কি দিতে হবে তাহলে?
প্রথমে তেল দিব আমরা,
তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ হচ্ছে ভাবি কুচি কুচি করে রেখেছে। এখানে কাঁচামরিচ কয়টি দিয়েছেন?
7-8টা দিছি আমি।
7-8টা না?
পেঁয়াজটা একটু লাল হয়ে আসলো, ওই যে এলাচি দারচিনি গুঁড়াগুলো দিয়ে দিব একটু।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছোট এক টুকরো দারচিনি, দুটি লং দেওয়া হয়েছে, একটি হচ্ছে তেজপাতা এবং হচ্ছে একটি এলাচ দেওয়া হয়েছে।
এখন ওই যে হলুদ গুঁড়োটা লাগবে
মরিচের গুঁড়ো দিতে হবে না?
1 চামচ আন,
রসুন কি পরিমাণে?
রসুন 2 চামচ দেন।
2 চামচ না? হাফ কেজি মাংসের জন্য কি 2 চামচ রসুন দিলেই হবে না?
জি 2 চামচ দিলেই হবে। জি এবার আদাটা দেন।
আদা, তাই না?
জি জি এটা আদা, আদাও 2 চামচ দেন।
আচ্ছা, এটা তো আদা না? আদা কতটুকু পরিমাণে দিব? যে পাশে আরেকটা কালো দেখতে পাচ্ছি,
এটা জায়ফল,
এটাও কি এখন দিব? এটা দিলে কি হয় আসলে?
ইচ্ছা দিলে হচ্ছে পরে, এটা দিলে জাস্ট মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয় আর কি, মজাটা হয় আর কি।
ও আচ্ছা, তাড়াতাড়ি হওয়ার জন্য, তাই না? আচ্ছা, জায়ফল এখানে কয়টি দিয়েছেন?
জায়ফল একটাই দিচ্ছি।
একটি, এই যে বেটে দিয়েছেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, তারপর এখন কি দিতে হবে?
এখন লবণটা দিবেন।
লবণ।
জি এবার মাংসগুলো দিয়ে দেন।
আপনাদের নোয়াখালী এবং ফেনীতে তো প্রচুর পরিমাণে লোকজন ভেড়া হচ্ছে পালন করে, আমি শুনেছি যেটা।
জি
এটার জন্যই কি এখানে হচ্ছে এই ভেড়ার মাংস বিখ্যাত খাবার?
জি, এটার জন্যই
ভাবি, কতক্ষণ এভাবে কষাতে হবে?
এভাবে 10 মিনিট কষাতে হবে মাংস।
10 মিনিট। তাহলে দর্শক আমাদের আরো 10 মিনিট অপেক্ষা করতে হবে।
জি
কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাবি।
জি, এখন তো একটু ঢাকনা দিয়ে ঢাকতে হবে 10 মিনিট।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখলেন, এখন ওই ঢাকনা দিয়ে একটু ঢেকে দিল। ভাবি 10 মিনিট তো হয়ে গেল, এখন কি করবেন?
এখন এটা উঠাবো, বাকি মশলাগুলো দিব আর কি।
আচ্ছা, বাকি আর কি মশলা বাকি ছিল তাহলে?
বাকি আর মাংস মশলাটা আছে আর জিরা মশলাটা আছে।
আচ্ছা তাহলে চলুন দেওয়া যাক। প্রথমে কোনটা দিব বলেন?
প্রথমে জিরাটা দিব।
জিরা দিব না?